Sylhet মহানগরের কিনব্রিজের নিচ থেকে ভবঘুরে এক ব্যক্তির বিবস্ত্র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকাল 11:30টার দিকে দক্ষিণ সুরমার ভার্থখলা সংলগ্ন কিনব্রিজের নিচ থেকে মরদেহটি উদ্ধার করা হয়।
অদ্য 20/11/24 সকাল আনুমানিক 7:30 ঘটিকার সময় বেতার বার্তার মাধ্যমে জানতে পারি, দক্ষিণ সুরমা থানাধীন কিনব্রিজের নিচে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে। সাথে সাথে আমি আমার সহযোগী অফিসার ফোর্স ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে আমরা একটা অজ্ঞাতনামা লাশ পাই। তার বয়স আনুমানিক 35 বছর হবে। লাশটি আসলে যে কিনব্রিজের নিচে পূর্ব পাশে একটা বাঁশের যেটা বাউন্ডারি আছে, বাউন্ডারির সাথে মৃত অবস্থায়, শায়িত অবস্থায় পাওয়া গেছে। তখন আমরা বিধি মোতাবেক আমরা লাশটাকে, লাশের নাম ঠিকানা যাচাই বাছাই করার জন্য স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ করি। তারা কোনো সদুত্তর দিতে না পারায় পরবর্তীতে আমরা লাশটাকে উসমানী মেডিকেল কলেজে হিমাগারে প্রেরণ করি।
মারা যাওয়া ব্যক্তির পরিচয় এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। তবে স্থানীয় সূত্রে জানা যায়, নিহত ব্যক্তির নাম নূর মোহাম্মদ শাকিল। পুলিশ সূত্রে জানা যায়, সকালে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে দক্ষিণ সুরমা এলাকার ভার্থখলা সংলগ্ন কিনব্রিজের নিচ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। তিনি মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ছিলেন।
লাশটা একটা ভবঘুরে প্রকৃতির একটা লাশ। এসে এখানে বিভিন্ন বোতল এবং বিভিন্ন জিনিস সংগ্রহ করে বিভিন্ন দোকানে বিক্রি করতো, স্থানীয় লোকজন এগুলো বলে, কিন্তু তারা তার নাম, ঠিকানা, পরিচয় কোনো কিছু দিতে পারে না।
দক্ষিণ সুরমা পুলিশ ফাঁড়ির সহকারী ইনচার্জ SM Saifur Rahman জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, রাতের কোনো এক সময়ে তার মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে এটি স্বাভাবিক মৃত্যু বলে মনে হচ্ছে, তবে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর বিস্তারিত জানা যাবে। নিহতের পরিচয় শনাক্ত করতে সকলের সহযোগিতা চেয়েছেন তিনি।
সিআইডির এক্সপার্ট টিমের মাধ্যমে আমরা তার ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করেছি এবং এছাড়া আমরা বিভিন্ন অনলাইন পত্রিকা এবং প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা লাশের পরিচয় শনাক্ত করার সর্বাত্মক চেষ্টা করতেছি। আমরা হিমাগারে নর্মালি 3 থেকে 4 দিন রাখবো। এর ভিতরে যদি আমরা কোনো সহৃদয় মানে কোনো ব্যক্তি যদি আমার লাশের কোনো শনাক্ত করতে পারে, তাদের যোগাযোগ করে তাদের লাশটা হস্তান্তর করার জন্য চেষ্টা করব।
আবুল হাসনাত, DSM।